আসসালামু আলাইকুম। তো আমরা আজকে যে এই বোর্ডগুলো ফিটিং করব সকেট, যেটাতে ওরা কম্পিউটার চালাবে, কম্পিউটারের জন্য লাইনটা। তো সকেট কিভাবে কানেকশন করতে হয় এই ভিডিওটা আমাদের জন্য, আপনাদের জন্য। তো সকেটগুলো খুবই সহজ কানেকশন করাটা, যারা পারেন তারা তো পারেন, আর যারা না পারেন না, যারা একবারে নতুন তাদের জন্য আমাদের এই ভিডিওটা। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিবেন। তো প্রথমত এই বোর্ডগুলো লাগাই নেবেন, ভালো করে কেটে যে ইনসুলেটরটা তারটা থাকে তারটা চলাই নেবেন। তো আমরা এরকম দুটা, যেহেতু দুটা সকেট লাগাবো, তো এরকমের শর্ট তার জোড়া দিয়ে নেবেন একটি। তো আমরা এটা জোড়া দিয়ে নিলাম শর্ট তারটা, যেহেতু একটা থেকে আরেকটা যাবে এর জন্য কি মেন লাইনটা ভালো করে কস্টিপ পেঁচায় নেবেন। এভাবে সুন্দর করে কস্টিপ পেঁচায় নিলে আপনার সবচেয়ে উত্তম কাজ হয়, কোনো রিস্ক থাকে না। তো আমাদের এটা প্রায় শেষ কস্টিপ পেঁচানো। এই যে দুটা তার দুটা দুই দিকে চলে যাবে, এই পাশে একটা ওই পাশে একটা সকেট, দুটা সকেটের জন্য দুটা লাইন। এখন দুটা নিউট্রাল, দুটার জন্য দুটা নিউট্রাল করব এরকমেরই, এইভাবেই ঠিক এভাবেই দুটা নিউট্রাল জোড়া দিয়ে নেব আমরা। তো আমরা কালো তার নাকি বেঁধে আমরা হলুদ তার দিয়ে দিলাম। কালো যে তারটা এটার মাঝে হলুদ তার কানেকশন দিয়ে নিব। এই লালটার মতনই দুটা তার দুটা মাথা বার করবো আমরা। তো আপনারা এভাবে করে নেবেন, সবচেয়ে উত্তম কাজ, সহজ, একবারে সহজ পদ্ধতি। আরও সিস্টেম আছে, ওগুলো আস্তে আস্তে দেখাবো। তো অবশ্যই আমাদের ইলেকট্রিক কাজ শিখতে হলে আমাদের ভিডিওটা দেখতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটা হচ্ছে সকেট কম্পিউটারের জন্য আর কি, কম্পিউটার চালাতে পারবেন আপনি, এসির লাইন দিতে পারবেন। এবং এখন যেটা দিচ্ছি এটাতে এন এন লেখা থাকবে, এন লেখা থাকলে মানে নিউট্রাল, কালো তারটা দিবেন এটাতে। তো আমরা এখন ফেসটা দেবো কি, লাইন যেটা থাকে এটা।
ঠিক এভাবে বইলা আপনারা কাইটা চলাই নেবেন তারটা। এল, এল মানে লাইন, লাইনে দিবেন। এল লেখাতে আপনার সকেটটার যে এল লেখা থাকে সাইডে, এই এল লেখাতে দিবেন। এল লেখাতে দিলে আপনার এল মানে বোঝায় লাইন। তো আমাদের একটা কমপ্লিট। ঠিক এভাবে আরেকটি কানেকশন করব। এনে দিবেন, এনে নিউট্রাল, এল এন দুটা, এই জিনিস মনে রাখবেন। L A line, N A neutral, এই লেখাটা মনে রাখলেই হবে। আমরা এখন এল এ লাইন দিব। নিচে যে দেখেন এই জায়গাটাতেই এল লেখা থাকে, এই এল লেখাটাতে আপনি নাটটা লুজ করে ভিতরে ঢুকিয়ে দিবেন, দিয়ে টাইট দিয়ে দিবেন ভালো করে। বাস আমাদের এটা কমপ্লিট। তো মূলত এইভাবেই এই কাজগুলো করা হয়, সকেট কীভাবে কানেকশন করতে হয় সঠিকভাবে। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর লাইক কমেন্ট করবেন। আপনারা কোন কাজের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের, আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরে নাটগুলো টাইট দিয়ে নেবেন ভালো করে। তো আমরা ভালো করে নাটটি টাইট দিয়ে নিতেছি, তো আপনারা ভালো করে নাট দুটো টাইট দিয়ে নেবেন।
তো অবশ্যই আমাদের চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি গেছি ভাই। এখন তো আমাদের এই কাজটি কমপ্লিট। আসা।
টেবিলের উপর তো থাকতো।
তো আমাদের কাজ কমপ্লিট।
তোর বয় জ্বালাইছে।
তো আমাদের সকেট লাগানো কমপ্লিট। যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।